পুরস্কার
অর্পণ
অর্পণ আলোক সংঘ
অর্পণ আলোক সংঘ।
সংঘ চতুর্থ তারুণ্যের রাষ্ট্রচিন্তা চতুর্থ সংলাপ।
ওকে ওকে, ধন্যবাদ। অর্পণ আলোক সংঘ, তারুণ্যের রাষ্ট্রচিন্তার চতুর্থ সংলাপ। তারপরে হচ্ছে প্রবাসীদের অর্থনীতি, চতুর্থ প্রবাসী জীবন, কর্মসংস্থান, বর্তমান ও ভবিষ্যৎ আলোচনায় প্রবাসী আছে। অনেকগুলো কথা আছে এখানে, আর যতগুলো প্রশ্ন করা হয়েছে এগুলোর উত্তর দিতে তো অনেক সময় লাগবে। ধৈর্য আছে? হ্যাঁ, অথবা গুগল থেকে চেক করে নিও সবাই, সবচেয়ে ইজি।
ও, আমাদের পুরস্কার দেওয়া হয়নি, পুরস্কার, এই পুরস্কার দেওয়া হয়নি।
প্রথমে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আসলে আমার জন্য আজকের প্রোগ্রামটা একটু ব্যতিক্রম, ব্যতিক্রমী ধর্মী। সারাক্ষণ পলিটিক্যাল বক্তৃতা দিতে দিতে টায়ার্ড হয়ে গেছে একদম। তো এটা অনেকটা রিফ্রেশিং চেঞ্জ বলে না, এটা রিফ্রেশিং চেঞ্জ আমার জন্য অনেক। এবং এটা আসলে আমাদের রাজনীতির আলাপচারিতা, ডায়লগ, পাবলিক ডিসকোর্স পরিবর্তন একটু আনার দরকার। সেই এক গদবাঁধা রাজনৈতিক বক্তব্য এখন আর কারো ভালো লাগে না, কেউ আসলে বক্তব্য শুনতে চায় না এখন। Story telling is the way, you have to tell the story. এখন আমাদের রাজনৈতিক কালচারটা এমন জায়গায় গেছে যে ওই একই ধারায় চলতেছে। তা আমার মনে হয় এই ধরনের একটা কার্যক্রম আজকে যেটা, যে আলোচনা সভাটা হচ্ছে, একটু ব্যতিক্রম ধর্মী, একটু প্রশ্ন উত্তর হয়েছে, আবার একটু আলোচনা হচ্ছে, ইন্টারেক্টিভ, এটা অনেক বেশি ইন্টারেস্টিং। আমি কিন্তু নর্মালি আমি ইদানিং আমি বাংলাদেশের প্রত্যেকটি ডিভিশনে গিয়ে ব্যবসায়ীদের একটা সম্মেলন করছি প্রত্যেক ডিভিশনে। লাস্ট করে আসলাম রাজশাহী থেকে লাস্ট উইকে। ওই ওই প্রোগ্রামের অর্ধেক হচ্ছে বক্তব্য আর বাকি অর্ধেক হচ্ছে প্রায় এক ঘন্টার উপরে প্রশ্ন উত্তর। কারণ আমি চাই যে বাংলাদেশ, এই যে রাজনীতিবিদদের যদি আপনি জবাবদিহিতার মধ্যে আনতে চান, তাদেরকে যদি স্বচ্ছতার মধ্যে আনতে চান, প্রশ্নোত্তর পর্ব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনীতিবিদরা আমরা যা করি বক্তৃতা দিয়ে বাড়ি চলে যাই। আসলে জনগণের মনে আমার বক্তব্যের পরে কি প্রশ্ন জেগেছে অথবা কি প্রশ্ন, তাদের মনের কথার কোনটা আমি উত্তর দেই নাই, সেটা আমার আর জানা হয় না। আমি বক্তৃতা দিলাম, বাড়ি চলে গেলাম। তো এই জন্য আমাদের এই রাজনৈতিক কালচারের মধ্যে প্রশ্নোত্তর খুব ইম্পর্টেন্ট। আপনারা দেখবেন হোয়াইট হাউসে প্রেসিডেন্ট কিন্তু প্রতিনিয়ত সাংবাদিকের সামনে দাঁড়িয়ে এক দেড় ঘন্টা প্রশ্ন উত্তর দিতে হয়।